ভোরের নিস্তব্ধতা ভেঙে হঠাৎ বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে চারপাশ। গ্যাস লাইনের পাইপ ফেটে জমে থাকা গ্যাসে মুহূর্তেই ছড়িয়ে পড়ে আগুন। দগ্ধ হন শিশু, অন্তঃসত্ত্বা নারী সহ একই পরিবারের ৮ জন। Agargaon য়ের শেরেবাংলা নগর এলাকায় টিনশেড ভবনের একটি বাসায় শনিবার ভোরে ঘটে এমন মর্মান্তিক দুর্ঘটনা। বিস্ফোরণে টিনের চাল উড়ে গেছে, পুড়ে গেছে ঘরের আসবাবপত্র, জামাকাপড়। স্থানীয়দের অভিযোগ, সরকারি কলোনির কর্মকর্তা কর্মচারীরা অবৈধভাবে এসব টিনশেড বাসা নির্মাণ করেন। গ্যাস সংযোগও দেওয়া হয় অবৈধ উপায়ে।
ওই সময় পাশের মধ্যে চিকটা চিকটি শুরু হয়, ওই সময় দেখি যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে।
কিছু লোকের গায়ে আগুন লাগানো, পুইরা তারা বাইরে যাইতেছে দৌড়ে। এই জায়গাতে সবাইকে Dhaka মেডিকেলে নিয়ে গেছে।
পাইপগুলো সব পুরন, যে কোনো সময় এক এক জায়গায় লিক হয়। লিক হলে আমরা বারবার বলি, তারা এই কোনো কাজ করে না।
শেরেবাংলা থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় পুলিশ।
লাইনের ওখানে ওরা দেখবে, আর এরা তো আপনার বিস্ফোরণ হয়ে গেছে, ওরা চিকিৎসা হয়ে আসুক, আর আমাদের তারপরে যদি কোনো কমপ্লেন থাকে আমরা তদন্ত করবো ইনশাল্লাহ।
বিস্ফোরণের পর দগ্ধদের উদ্ধার করে Dhaka মেডিকেলের বার্ন ইউনিটে পাঠানো হয়। ৪ জনের অবস্থা আশঙ্কাজনক। তারা হাসপাতালে চিকিৎসাধীন। বাকি ৪ জনকে চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়। এদিকে নারায়ণগঞ্জের সোনারগাঁও এলাকারও একটি বাসায় গ্যাসের চুলা থেকে বিস্ফোরণে একই পরিবারের ৪ জন দগ্ধ হয়েছেন। গুরুতর অবস্থায় তাদেরকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। একই দিনে নারায়ণগঞ্জে আগুনে পুড়ে গেছে একটি মার্কেটের ৩০টি দোকান। ভোরে নগরীর নতুন পালপাড়া এলাকার সমীরকর মার্কেটে আগুন লাগে। ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এ ঘটনায় কেউ হতাহত হয়নি। আবু সাইদ নিশান, সময় সংবাদ, Dhaka.